যত সময় এগোচ্ছে চাকরির বাজার কিন্তু একদম বদলে যাচ্ছে। AI তরতর করে এগোচ্ছে আর সেই সঙ্গে সঙ্গে সম্পূর্ণভাবে বদলে দিচ্ছে আমাদের চারপাশের চাকরির জগৎকে, বিভিন্ন ক্ষেত্রকে, বিভিন্ন কাজের রোলগুলোকে। যে কোনো ক্ষেত্রে আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে জায়গায় এগোচ্ছে, প্রত্যেকটা কাজের ক্ষেত্র, প্রত্যেকটা রোলকে যে কোনো ভাবে তারা চেষ্টা করা হচ্ছে যে এই রোলের ক্ষেত্রে কিভাবে অটোমেশনকে আনা যায়, এই রোলকে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে আরো স্বয়ংক্রিয় করে তোলা যায়। তো সেইটা তো যখন হচ্ছে, অটোমেট যখন করা হচ্ছে, মানুষের কাজের পরিধি তখন অবশ্যই সেখানটা কমছে। যেই কাজটা মানুষ করত সেই কাজটা যদি অটোমেটিক্যালি হয়ে যায়, তাহলে সেই কাজটা তখন ওই মানুষকে করতে হচ্ছে না বা কম করতে হচ্ছে। তাহলে কোনো কোম্পানি তখন সেখানে কোন জায়গাতে টাকা দেবে? একটা মেশিন কিনে অধিক কাজ করানোতে নাকি অধিক মানুষকে মাইনে দেওয়াতে? ভেবে দেখো, তাই না? তো আমাদের যেটা করতে হবে, একটু মার্কেটের অবস্থাটা একটু দেখতে হবে, একটু কয়েকটা নাম্বার একটু দেখতে হবে, না হলে আমরা একেবারেই বুঝতে পারবো না যে আমরা এখন কোন কাদার মধ্যে ফেসে আছি। তো সেইটা বোঝাটা ভীষণ জরুরি। তাহলে দেখা যাক কয়েকটা গুরুত্বপূর্ণ নাম্বার, এক এক করে বলি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF একটা ফিউচার অফ জবস এর একটা রিপোর্ট বের করেছে এই 2025-এ। সেই রিপোর্টে বলা আছে 2030-এর মধ্যে প্রত্যেক 5টা স্কিল যা তোমার এখন আছে তার মধ্যে থেকে দুটো স্কিল আউটডেটেড হয়ে যাবে, সেটার আর কোনো প্রয়োজনীয়তা থাকবে না। আর সেইটার কারণ হলো AI এবং অটোমেশন। যে কোনো ক্ষেত্রেই তুমি থাকো না কেন, সেই সব ক্ষেত্রে তোমার কাজকে, যে কোনো কাজকে কিভাবে অটোমেট করে দেওয়া যায়, তার জন্য কিন্তু নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। আর একেবারে রকেটের গতিতে, রকেটও তো যন্ত্রই হলো, একেবারে নিজের গতিতেই পাগল পাড়া হয়ে AI এর উন্নতি ছুটছে। সেই সঙ্গে পাল্লা দিয়ে তোমাকে যদি ছুটতে হয়, তাহলে কিন্তু যেই কাজটা তুমি করছো সেই কাজটা আর একটু ভালোভাবে করে লাভ নেই, একটু অন্যভাবে ভাবতে হবে, সময় এসে গেছে। ওই একই রিপোর্টে আরো একটা কথা বলা আছে, 2030-এর মধ্যে 92 মিলিয়ন জবস যা এখন আছে তা হারিয়ে যাবে। 92 মিলিয়নস। অবশ্য একটা ভালো নাম্বারও আছে, 170 মিলিয়ন নতুন জব তৈরি হবে।
এইবার তাহলে তো খুব ভালো ব্যাপার, সব ঠিক আছে, কোনো চাপ নেই, আমিও বিন্দাস, কোনো চাপ হবে না। কিন্তু আছে, একটু চাপ আছে, সেটা হলো নতুন যে জবটা তৈরি হবে সেখানে যেই ধরনের যে ক্ষেত্রে কাজগুলো তৈরি হচ্ছে তার অধিকাংশ ক্ষেত্রে, অনেকখানি ক্ষেত্রে AI জানাটা একটা ক্রুশিয়াল ব্যাপার হবে। কতটা তুমি AI নিয়ে কাজ করতে পারছো, তুমি যে ফিল্ডেই হও না কেন, তুমি লেখক হও, সাংবাদিক হও, সিনেমাটোগ্রাফার হও, ভিডিও এডিটর হও, ডাক্তার হও, মোক্তার হও, যেটাই যেই হও না কেন, তুমি যে ফিল্ডে আছো সেখানে AI কিভাবে ব্যবহার হচ্ছে সেটা জানতে হবে, সেটা বুঝতে হবে, কারণ তার উপর ভিত্তি করে ঠিক করা যাবে বা তার উপর ভিত্তি করে এটা নির্ধারিত হবে যে আগামী যে নতুন নতুন চাকরিগুলো তৈরি হচ্ছে, বিশেষ করে যেখানে AI নির্ভর চাকরিগুলো যে তৈরি হচ্ছে, সেখানে তুমি কতটা পারদর্শী তাতে থাকছো বা থাকছো না, তার উপরই নির্ভর করে হবে যে তোমার আগামী দিনের এমপ্লয়াবিলিটি কিরকম থাকছে, তুমি চাকরি পাওয়ার মতন থাকছো নাকি চাকরি পাওয়ার মতন থাকছো না। আরো একটা নাম্বার বলি, ম্যাকেনজি অ্যান্ড কোম্পানি ওদের একটা আর্টিকেলে বলেছে 92%, 92% কোম্পানি নির্ধারণ করছে, ঠিক করছে যে তারা জেন AI, আবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, জেনারেটিভ AI, এইগুলোর ওপর তারা বেশি করে ইনভেস্ট করবে। বেশিরভাগ কোম্পানিগুলোও কিন্তু চিন্তা ভাবনা করছে যে কিভাবে তারা AI, automation ইত্যাদি প্রভৃতির মাধ্যমে সেই দিকে অল্প খরচে অল্প ব্যয়ে বেশি বেশি আউটপুট পেতে পারে, এবং সেইটার ওপর ভিত্তি করে তুমি বুঝতেই পারছো তাদের ইনভেস্ট করা, লোক হায়ার করা, লোক ফায়ার করা, সবকিছুই একেবারে সুন্দরভাবে সংযুক্ত আছে। এবার কি করে শিখবো আমরা? মানে কলেজে তো আমাকে একটা গতে বাঁধা সিলেবাস আছে, সেই সিলেবাস ধরে আমাকে পরীক্ষা পড়াশোনা করতে হয়, মুখস্থ করতে হয়, মাথায় নিতে হয়, তারপরে বমি করতে হয়। আজকের দিনে যে মার্কেটের ব্যবস্থা, মার্কেটের অবস্থা, সেই অনুযায়ী তোমার সিলেবাস কতটা বদলেছে, কি শেখানো হচ্ছে সেখানে, কতটা শেখানো হচ্ছে, কলেজের ইনফ্রাস্ট্রাকচার, কলেজের টিচাররা কতটা, মানে প্রফেসররা কতটা ইকুইপ, তারা কতটা ভালোভাবে জানেন, বা তুমি নিজে তোমার চারপাশের মানুষের থেকে কতটা ভালো জানতে পারছো, তুমি দৈনন্দিন জীবনে তোমার প্রত্যেক দিনে কতখানি সময় তুমি ব্যয় করছো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপারে জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, এই বিষয়গুলো কিন্তু ভীষণভাবে দরকার। তাহলে তোমার যদি স্কুল কলেজ থেকে এটা শেখা না হয় বা সেখান থেকে এনাফ সাপোর্ট না পাওয়া যায়, তোমাকে তো সেই একই জব মার্কেটে গিয়ে পড়তে হবে যেখানে যারা এই বিষয়গুলো জানে তারাও যাচ্ছে, যারা জানে না তারাও যাচ্ছে। তো তুমি কোন দিকে থাকবে? যারা এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছে, শিখছে, জানছে এবং কম্পিট করছে সেখানে যাবে, নাকি তুমি একদম গা ছাড়া দিয়ে আরাম করে বসে থাকবে যে ও ঠিক আছে, চাপ নেই, চাপ ও করে দেবো, করে দেবো, এটা করে যাবে, সেটা কিন্তু তোমাকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে বিচার করে দেখতে হবে এবং সময় কিন্তু খুব বেশি নেই। সবচেয়ে ভালো বিষয় হলো কোনো কিছুর জন্য অপেক্ষা করো না। তোমার হয়তো মনে হতেই পারে, ও আমি তো কার কাছে শিখবো, আচ্ছা কোর্স কি করে করব, এত এত টাকা নেবে, আমি কি করে এত কিছু পারবো, আমার তো সায়েন্স নেই বাবা, আমি কি করে এই এআই টিআই নিয়ে করতে পারবো, আবার শুনতে কিরকম টেকনিক্যাল লাগে, আচ্ছা আমি তো চ্যাট জিপিটি জানি, চ্যাট জিপিটি ইউজ করেছি, আরো এটা ওটা করেছি, আমি ছবি বানাতে পারি, চ্যাট জিপিটির সঙ্গে কত গল্প করেছি, তাহলে নিশ্চয়ই আমি এআই জানি। না, তুমি একবার এটা ভাবো, তুমি যদি চ্যাট জিপিটি ইউজ করে থাকো এবং তোমার যদি মনে হয় যে ও আমি তো এটা জানি, এরকম আরো কতজন এটা করেছে এবং তারা সেটা জানে। এবার আজকে থেকে 5 বছর পর যখন চাকরির বাজারটা এরকম সম্পূর্ণ বদলে যাবে, তখন তারা কাদেরকে হায়ার করবে? যারা শুধু চ্যাট জিপিটির সঙ্গে গল্প করেছে তাদের জন্য, নাকি তারা একদম যারা কোর এআইটাকে জানতে পেরেছে, বুঝতে পেরেছে, জীবনের প্রতিটা ক্ষেত্রে, কাজের প্রতিটা ক্ষেত্রে ব্যবহার করতে জেনেছে যে কিভাবে এখানে ইন্টিগ্রেট করা যায় এআইটা, কিভাবে এখানে এআই ঢুকিয়ে আরো ভালোভাবে কাজটাকে বের করা যায়, এই বিষয়গুলো একদম নখদর্পণে আছে তাদের। এআই দু রকম ভাবে ব্যবহার হয়। এক, মানে এআই নিয়ে দু রকম ভাবে কাজ করা যায়। এক, যারা এআই বিল্ডার, মানে এআই এর বিভিন্ন দিক যারা তৈরি করছে, বিভিন্ন এলএলএম মডেলের ওপর কাজ করছে, হেনা করছে তেনা করছে, এটা তো টেকনিক্যাল দিক হয়ে গেল। আরেকটা আছে এআই অপারেটর, মানে এআই কে যারা অপারেট করছে, ব্যবহার করছে। হতে পারে তুমি টেক ফিল্ডে আছো, হতে পারে তোমার টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, হতে পারে তোমার টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, no matter what it is, যেটাই হোক না কেন, এআই অপারেটর হওয়াটা কিন্তু খুব বেশি জরুরি আজকের দিনে দাঁড়িয়ে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, জীবনের বিভিন্ন দিকের ক্ষেত্রে তুমি এআই কে কিভাবে ব্যবহার করছো, এআই কিভাবে ইনকর্পোরেট করছো, কিভাবে তুমি এআই কে কাজে লাগিয়ে কোনো কাজ যেটা করতে তোমার 10 ঘন্টা সময় লাগার কথা, সেটা তুমি 5 মিনিটে বের করে নিয়ে আসতে পারছো, এই বিষয়গুলোকে তোমাকে জানতে হবে। অনেক লোককে দেখবে যে এআই এর ব্যাপারে কোর্স বিক্রি করতে, ভেরি গুড, খুব ভালো ভালো কোর্সেস আছে, অনেক কিছু আছে, কিন্তু তুমি যদি একটু ইউটিউবে বা গুগলে সার্চ করো, অনেক কোর্সেস, অনেক ভিডিও, মানে একদম প্রপার হাতে ধরে পুরোটা বলে দেওয়ার মতন ভিডিও ভুরি ভুরি ভর্তি আছে, যেখানে তুমি ভালোভাবে শিখতে পারবে, জানতে পারবে, তোমাকে ধরে ধরে বলে দেবে যে কি করতে হবে না করতে হবে।
তো আজকের দিনে তুমি একটা কিছু দাম দিয়ে কোর্স কিনলে, দুদিন পরে যে গতিতে এআই এগোচ্ছে দুদিন পরে সেটা অবসলিট হয়ে গেল। সেরকম করার বদলে তুমি প্রপারলি দেখো না, তোমার যদি এরকম ভাবে অনলাইনে তুমি সার্চ করে যে ধরো অল্প টাকার বা বিনামূল্যের যে কোর্স গুলো পাচ্ছ, যে ভিডিও গুলো পাচ্ছ, ওইটাতেই তুমি সময় দাও এবং তারপরে তোমার যদি কোনো বিষয়ে ইন্টারেস্ট আসে, কোনোটা যদি তোমার আরো ডিপলি জানার ইচ্ছে করে, তখন তুমি সেখানে শিখলে অন্য ব্যাপার। তবে আমার বিশ্বাস তুমি সেটাও অনলাইনে পেয়ে যাবে, ইউটিউবে পেয়ে যাবে, অনেকগুলো ভালো ভালো চ্যানেল আছে যেখানে এই বিভিন্ন রকম এআই এর দিক নিয়ে আলোচনা করানো হয়, সেইগুলো দেখো, সেই অনলাইন ডিটেল যে ভিডিওগুলো, টিউটোরিয়াল গুলো, সেগুলো দেখো, তাহলেই সুন্দরভাবে তুমি শিখতে পারবে। একদম বেসিক লেভেল থেকে যদি শুরু করতে হয়, গুগলের একটা কোর্স আছে, গুগল এআই এসেনশিয়ালস। এই কোর্সটা বা এই ধরনের যদি তুমি কিছু কোর্স করো, তাহলে কিন্তু এআই এর ফাউন্ডেশনাল দিকটা তোমার তৈরি করার জন্য কোনো অসুবিধাই থাকবে না। এআই এর মাধ্যমে তুমি বিভিন্ন কাজ কিভাবে করতে পারো, নিজের প্রোডাক্টিভিটি কিভাবে বাড়াতে পারো, প্রম্পট কিভাবে তুমি ভালোভাবে দিতে পারো, প্রম্পট ইঞ্জিনিয়ারিং ভালো করে কিভাবে করতে হয়, কিভাবে এআই কে ঠিক ঠিকভাবে ব্যবহার করতে হয়, কিভাবে নিজের কাজে এআই কে লাগাতে হয়, তো এই ধরনের কিছু জিনিসগুলো শেখা শুরু করো, তাহলে তুমি একটা যথাযথ জায়গায় তুমি পৌঁছতে পারবে যেখানে তুমি এআই কে একদম ঠিক ঠিক ভাবে জানতে পারছো। শুধু জানতে নামকা বাস্তে জানা নয়, তুমি প্রপারলি তার প্রয়োগ জানতে পারছো, তাকে প্রয়োগ করতে পারছো এবং তার মাধ্যমে নিজের প্রোডাক্টিভিটিকে নিজের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আরো উন্নত করতে পারছো। প্রম্পট দেওয়া ভীষণ ভালোভাবে অভ্যেস করতে হবে এবং কিভাবে তুমি প্রম্পট দিচ্ছ সেটার উপর নির্ভর করে দাঁড়িয়ে থাকবে যে তুমি কিরকম রেজাল্ট বার করতে পারছো কোনো এআই টুল থেকে। তুমি যত ডিটেলে পরিষ্কার করে তুমি প্রম্পট দিতে পারবে, যত নিখুঁত ভাবে তার প্রত্যেকটা বিবৃতি তাকে বলতে পারবে, তত ভালোভাবে সে তোমার কোয়ারিটা বুঝতে পারবে এবং সেখান থেকে তোমাকে সেই মতো আউটপুট সে দিতে পারবে। তাই প্রম্পট ইঞ্জিনিয়ারিং অবশ্যই ভালোভাবে জানাটা দরকার। আজকের দিনে এরকম আবারও বলছি, অনেক কোর্সেস তুমি পেয়ে যাবে বিনা পয়সায় বা অনেক কম টাকায়, এবং আরো একটা জিনিস যেটা পেয়ে যাবে, ইউটিউবে একটু সার্চ করলে ভালো ভালো ভিডিও পেয়ে যাবে যেখানে তোমাকে প্রম্পটিং একদম ধরে ধরে শেখানো হবে। তো এই বিষয়গুলো কিন্তু জানাটা ভীষণ ভীষণ দরকার এবং শুধু জানা না, আজকে থেকে এগুলো অভ্যেস করাটা দরকার। আর শেষ কথা বলবো, এআই এজেন্ট, এআই এজেন্টদের ব্যাপারে পড়াশোনা শুরু করো। এআই এজেন্টে কি হচ্ছে, তোমাকে যখন তুমি চ্যাট জিপিটি কোনো প্রম্পট দিচ্ছ, সে সেটা ভাবছে এবং তারপরে তোমাকে আউটপুট দিচ্ছে, তাই তো? মানে তোমার ইনপুটের উপর নির্ভর করে তার আউটপুটটা আসছে।
এই যে ভাবা এবং প্ল্যানিং এবং আইডিয়া দেওয়া, এআই এজেন্টকে তোমাকে কিছুটাই করতে হচ্ছে না। একটা এজেন্ট তৈরি করা হলে সেখানে যদি ওয়ার্কফ্লো সেট করে দেওয়া হয়, তাহলে সে নিজেই গোটা ব্যবস্থাটা করবে। এখানে যেটা হচ্ছে যে আমাদের চিন্তার ওপর ডিপেন্ড করে যে প্রম্পট দেওয়ার ব্যাপারটা বা আমাদের ওপর নির্ভরশীল যে কোনো শৈলী, সেইটাও আর সেখানে থাকছে না। পুরোপুরি এআই এজেন্ট একেবারে গোটাটা নিজে থেকে প্ল্যান করা, চিন্তা করা, এক্সিকিউট করা, টেস্ট করা, সবকিছু সে নিজে নিজে করছে। তাই আগামী দিনে যদি টিকতে হয় এআই এজেন্ট, তাহলে মানে কিভাবে করতে হয় সেটা শিখতে হবে। এবং এরম না যে তুমি আজকের দিনে শুধুমাত্র মানে প্রচন্ড টেকনিক্যাল লোক হলে তবেই পারবে, তুমি কিন্তু নন টেকনিক্যাল লোকও যদি হও, নন টেকনিক্যাল মানুষও যদি হও, তাহলেও কিন্তু এআই এজেন্ট এর ব্যাপারে তুমি জানার, পড়ার এবং তৈরি করার উপায় তুমি পাবে। সেটার জন্য আবারও ইউটিউবে যদি একটু সার্চ করো, তাহলে এই বিষয়ে সমস্ত তথ্য, সমস্ত রকম ভিডিও তুমি পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না, এবং চাকরির বিভিন্ন বিষয় নিয়ে যদি জানতে হয়, শিখতে হয়, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।